কথায় আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। আজকে আমার দশা হয়েছে সেম। মাস শেষ যেহেতু আমাদের, আমার একটা হিসাব আছে যে আমার একটা গ্যাস কতদিন যায়, আমি সিলিন্ডারে রান্না করি। তো আমার মাসের আর দুই তিন দিন আছে, তো আমার তো গ্যাস শেষ, আমি কী করবো? তাই আমি আজকে এক কাজে দুই কাজ করলাম। দেখেন আপনারা দেখতে থাকেন তো বুঝতে পারবেন এক কাজে কি দুই কাজ করলাম। আজকে আমি ভাতের সাথে আলু একসাথে সিদ্ধ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাকে মনিয়াফা ভালো আছি আল্লাহর রহমতে। আমি আপনাদের জন্য নিয়ে আসি আরেকটা নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিও না দেখে কেউ প্লিজ দয়া করে কোনো কমেন্ট করবেন, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তো আমরা সিলিন্ডারে রান্না করি, তাহলে আমাদের একটা হিসাব থাকে যে একটা গ্যাস আমাদের কতদিন যেতে, মাসের আর এই দুই তিন দিন আছে, আমার এই দুই তিন দিন কাভার করতে হবে। তা আমি কিন্তু মাছ ভিজাইছি, মাছ রান্না করব। তো মাছ না রান্না করে আমি আলু ভর্তা করলাম, খেয়ে দিয়ে আমরা মামি একটু বেরিয়ে যাব, মানে বাসা থেকে বাইর হবো, একটু মার্কেটে যাব। বা অনেক দিন হয়েছে বাসা থেকে বের হয় না। মেয়েটা শুধু সবসময় বলে আমার বস চলো চলো আমরা একটু বাইরে যাই, হাঁটাহুটা করি। আসলে বাইরে কোথায় যাবে, একটু পার্কে মার্কে যাইলে ভালো লাগে। ওলাতে যাইতে মানুষের মন মানসিকতা শান্তি লাগে। দেখেন আমার চোখ মুখ দেখে বোঝাই যাইতেছে আমি একটু বেশি অসুস্থতা ফিল করতেছি। তো কি করব, মেয়ের তো বায়না, ও তো বাচ্চা মানুষ, ওর তো সবসময় ঘরে থাকতে ভালো লাগে না। তো রেডি হয়ে এসে তো চলে আসলাম, বের হইলাম আর ওর ভিডিও করতেছি। দেখো ভিডিও করতেছি, আমার চোখ মুখগুলো দেখেই মনে হয় আমি অনেক অসুস্থ। কিন্তু আসলে এখন যখন ফেসবুকে ভিডিও দিই তাহলে তো আমার ভিডিও বানাইতে হবে। যে হয়তো অনেকে বলতে পারেন অসুস্থ হলে ভিডিও কীভাবে বানান, ভিডিও তো করতে হবে, অসুস্থ আর সুস্থতা আছে না, এটা যেহেতু আমার একটা পেশা চাকরির মতো, তাহলে আমার তো এখানে ভিডিও দিতে হবে। তো বাসার থেকে বের হয়ে দেখেন অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, কোনো গাড়ি পাচ্ছি না, পুরা রাস্তাটা একদম ফাঁকা। প্রায় আধা ঘন্টার মতো দাঁড়াইছিলাম, কোনো গাড়ি পাই না। আমরা যেদিকে যাবো ওইদিকের গাড়ি নাই, সব দিকের গাড়ি আছে, শুধু আমরা যেদিকে যাবো ওইদিকের গাড়ি না। আচ্ছা এটা আমার সাথে হয় না আপনাদের সাথে হয়, একটু প্লিজ সবাই জানাবেন। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কোনো গাড়ি পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, দাঁড়ায় রয়েছি দাঁড়ায় রয়েছি। তো দাঁড়ায় থাকি কী করবো, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন রাস্তায় বের হইলেও কতক্ষণ দাঁড়ায় থাকা লাগে, কি ফাঁকা একদম রাস্তাটা। শুক্রবারের দিন, এর জন্য একটু বেশি ফাঁকা। তো এই ভিডিওটা দেখতে দেখতে দেখেন আমরা আজকে অনেক ভালো একটা জায়গায় যাব বা একটা শুভ কাজও হইতে পারে, এমনি করতে বের হয়েছি প্ল্যানিং করে। তারপরে দেখেন আমরা কত সুন্দর একটা জায়গায় চলে আসছি। এই জিনিসগুলো দেখা ওয়াও, এগুলো তো বিশেষ করে আপুদের অনেক অনেক পছন্দ, ইমোশনাল। আমি তো একদম ফিদা। আমার যদি কেউ বলে তোমার দশ ভরি গয়না দিব, আমি একদম রাজি না। যদি বলে তোমাকে ঘরের জিনিস কিনে দিব, আমি এক কথাই হ্যাঁ, আর কোনো কথা নাই, শব্দ নাই। আসলে এক একজনের রুচিবোধ এক এক রকম থাকে, মানুষের বিলাসিতা গাড়ি বাড়ি গয়নাগাটি এগুলো থাকে, কিন্তু আমার ঘর সাজানোর জিনিস খুব পছন্দ, আমি এগুলাতে খুব খুশি হই। আমার যদি কেউ এই যে ঈদ বলেন বা যে কোনো উৎসবে নতুন কাপড় চোপড় না কিনে দেয়, আমার যদি ঘরের কিছু কিনে দেয় আমি খুব খুশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।